এই মুহূর্তে সবচাইতে বড় খবর ভগবানগোলা থেকে। রেল স্টেশনে টিকিট নিয়ে বিক্ষোভ দেখালেন রেল যাত্রীরা। বলেন, টিকিটে দুর্নীতি চলছে, ব্ল্যাকে টিকিট বিক্রি করা হচ্ছে, বিভিন্ন সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে টিকিটের জন্য, তাও টিকিট পাওয়া যাচ্ছে না। সারা রাত জেগে থাকার পরেও টিকিট পাওয়া যাচ্ছে না বলে জানান রেল যাত্রীরা এবং সংবাদ মাধ্যমকে জানান, রেল স্টেশন আধিকারিকের কাছে গেলে তো তারা মেশিন খারাপ আছে বলে টিকিট দিতে পারছে না, দেরি হচ্ছে, এ কথা জানায় রেল আধিকারিকরা। দেখুন সেই ছবি ভগবানগোলা থেকে জাকির হকের রিপোর্ট, A S bangla.
আপনার যে স্টেশন মানে ঘিরে যে বিক্ষোভ দেখাচ্ছেন কি নিয়ে?
আমরা টিকিট কাউন্টারের জন্য, টিকিটের জন্য ভালোভাবে জানি আমাদের সাপ্লাই দিতে পারে, ঠিক আছে। টিকিটের সারা রাত্রি জেগে আছে আমার টিকিট, সারা রাত্রি জেগে আমরা হঠাৎ করে বলছে সাড়ে নটার সময় বলছে আজ আমাদের মেশিন অনলাইনে খারাপ, মেশিন খারাপ। এটা মেশিন যদি খারাপ যদি থাকে তো ফার্স্ট মর্নিংয়ে বলা উচিত ছিল স্টেশন মাস্টারকে। সেটা আমাদের যদি নাও থাকে সাইনবোর্ড লিখে দেওয়া উচিত ছিল ওদেরকে ছিল, সেটাও কিন্তু ওরা করেনি। এর আমরা প্রতিবাদ চাই আমরা। আর তারপরে যে টিকিট এখন যে পাবলিক যে এসছে টিকিট টিকিটের লাইনে দাঁড়িয়ে আছে, সঠিকভাবে টিকিট পাচ্ছে না। এই টিকিট কাউন্টার থেকে ওই একটা লোকাল টিকিট কাউন্টার, ওখানে টিকিট কাউন্টার শুদ্ধ আপনার আছে, সঠিকভাবে সবই খারাপ। আসুন দেখবেন তো, দেখেন টিকিট কাউন্টার দেখেন, আসুন দেখেন, এক তো সঠিক নাই।
না না
উনি শুধু টিকিট আপনি দিতে পারছেন না সঠিকভাবে।
দিয়ে মানে আপনারা রাত্রেবেলায় টিকিট কাটতে দিয়ে গেছিলেন, কিন্তু সকালে এসে বলছে টিকিট হবে না, তাই তো?
না, ওনাকে ওনাকে এই কথাটা আগে বলা উচিত ছিল, ওদেরকে সকালবেলা বলা উচিত ছিল।
সারা রাত জেগে আছে, সারা রাত জেগে আছে ছেলেপিলে তো। এখানে এত মশার অত্যাচার, কোনো
সারা রাত্রি
আচ্ছা আচ্ছা,
ঠিক নাই।
জেগে আছি, দুদিন দুদিন চোখে ঘুম নাই, দুদিন থেকে রাত্রে লাইনে আমরা দাঁড়িয়ে আমরা টিকিটের জন্য আমরা অপেক্ষা বসে আছি।
বাথরুম ওভারলোড হয়েছে, কোনো ঠিক নাই বাথরুমগুলো।
তারপরে সেই ব্যক্তি বলছে, তারপরে হঠাৎ করে বলছে সাড়ে নটার সময় বলছে আমাদের টিকিট আজকে হবে না, মেশিন খারাপ। সকাল থেকে করছিল কি তাহলে স্টেশন মাস্টার কি করছিল সকাল থেকে কি করছিল? সে আবার অধিকার আমার মাস্টার চায়। আর তার কি টিকিট মাস্টার অনেক অনেকজন আছে এখানে ভিতরে টিকিট চার্জার টিকিট সাপ্লাই করে, ক্যাশ টাকা নিয়ে অগ্রিম টাকা নিচ্ছে ওদের, যাকে বলে ঘুষ, ঘুষ নিচ্ছে আর ওরা টিকিট কেটে তাদেরকে দিচ্ছে। কিন্তু যারা পাবলিক যারা সারা রাত্রি জেগে আছে ওরা বোকা, ওরা কিন্তু টিকিট সঠিকভাবে টিকিট কেটে পাবো ওরা পাচ্ছে না।
মানে মানে আপনারা যেটা বলতে চাইছেন, যেমন সব জায়গাতে যে দুর্নীতির কথা বলছে, আপনারা কি বলতে চাইছেন?
এই যে গ্রামবাসীরা অভিযোগ করছে টিকিট পাওয়া যাচ্ছে না, কেন?
টিকিট পাওয়া যাচ্ছে না কেন বলতে মেশিনে ম্যাক্সিমাম লিঙ্ক থাকে না, খারাপ।
বে- বেশিক্ষণই দেখা যায় এখানে ভিড় থাকে, টিকিট আপনাদের পক্ষ থেকে সাপ্লাই ঠিকভাবে করা হয় না।
যে আমাদেরকে দুটো এটিএম মেশিন দিয়েছে, ধরুন সিস্টেমটা ওল্ড মডেল, কাজও স্লো হয়, ম্যাক্সিমাম খারাপও থাকে।
আহ, বিশেষ করে দেখা যাচ্ছে রিজার্ভেশনের ক্ষেত্রেও টিকিট দিতে অনেকটা দেরি হচ্ছে।
দেখুন, রিজার্ভেশন সিস্টেম ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, ওই দাদাকেও বললাম, ওটার ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই। এ ব্যাপারে যেটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, হ্যাঁ, যে ম্যাক্সিমাম খারাপ থাকে, এটুকটাই।
আগামী দিনে কি ঠিক হবে? গ্রামবাসীরা আবেদন করছেন।
আগামী দিনে আপনাদের মাধ্যমে বলতে চাইছি, যাতে ভগবানগোলা বাসী বা যতগুলো যাত্রী আছে তারা যেন প্রত্যেক জায়গায় টিকিট কেটে যেতে পারে, তার জন্য মেশিনটা যাতে প্রপারলি রিপেয়ারিং করা হয় বা যদি নতুন দিতে পারে নতুন দেখ, আমি এই আবেদনটাই করতে চাইছি আপনাদের কাছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিনারুল ইসলাম, আমি এখানকার স্থানীয় বাসিন্দা, ভগবানগোলা থানার অন্তর্গত।
স্যার, বাইরে দেখলাম অনেকজন বিক্ষোভ দেখাচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, কারণটা কি?
তারপরে মেশিনটা লিঙ্ক ফেলিওর হয়ে গেছে আর টুটিটা একটু খারাপ আছে, ওটা ঠিক করা হচ্ছে।
এটা কতদিনের মধ্যে হবে স্যার?
কতদিন মধ্যে হবে সেটা তো বলা যায়নি, হঠাৎ আজকে খারাপ হয়েছে, তা চলছে, যদি হয়ে যায় ঠিক হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, কাজ তো করছে।
এখানে স্যার মাঝে মধ্যেই শোনা যাচ্ছে যে টিকিট নিয়ে অনেকটাই সমস্যা হয়, ভিড় থাকছে কাউন্টারে, ঠিকভাবে টিকিট দিতে পারছে না মানুষকে। এই সমস্যার সমাধান কবে তৈরি হবে?
কি টিকিট দিবে দিতে পারছে?
অনেক সময় ভিড় থাকছে, টিকিট কাউন্টারের পক্ষ থেকে ঠিকভাবে।
ভিড় ভিড় তো থাকবেই, তার মধ্যে টিকিট দেওয়া হয় না কেন দেওয়া হয়? কালকেও অনেক টিকিট দেওয়া হয়েছে পিআরএসে, পরশু দিন भी দেওয়া হয়েছে, আজকে হঠাৎ খারাপ হয়ে গেছে তো সারানোর চেষ্টা হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
ও আর রিজার্ভেশনের ওইটা শোধালেন না।
আমি এস এস ভগবান গোলা।
ধন্যবাদ স্যার।